আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। অনেকেই পৃথিবীতে বিভিন্ন প্রফেশনে যান, বিভিন্ন চাকরিতে যান, কিন্তু তারা মূলত হাসির কারণে বেতন পান, মাইনে পান। তারা মুনাফিকি করার কারণে বেতন পান, মাসিক ভাতা পান, মাইনে পান। আবার চামচাগিরি করার কারণে, আবার দেখা যায় বিশেষ কিছু মানুষকে খুশি রাখার কারণে তারা এমন কিছু কাজ করে বসেন যে কাজগুলি ইসলাম নিষেধ করে। তো ইসলাম আমাদেরকে প্রত্যেকটি ডিপার্টমেন্টে আদাব, আখলাক, চরিত্র শিক্ষা দেয়। এই কোরআনের ভিতরে 68 নম্বর সূরা আল কলামের 4 নম্বর আয়াতে রাসূল কারীমের যে চরিত্র আমরা দেখতে পাই, আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি চরিত্রের সর্বোচ্চ শিখরে পৌঁছে আছো। রাসূলের চরিত্রের উপরে যদি আমরা উপনীত হতে পারি, ঠিক ওই রকম চরিত্র যদি আমরা গড়তে পারি, তো আমাদের চেহারাতে কখনো মুনাফিকিন যারা দুমুখ লোক, এদের কোনো ক্যারেক্টার দেখা যাবে না। কোরআনের ভিতরে 17 নম্বর সূরা বানী ইসরাইল এর 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াকুল ইবাদি ইয়াকুলু লাতী হিয়া আহসান ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আল্লাহ বলছেন আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলে। নিশ্চয় শয়তান মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, উস্কানি দেয়, আর শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এই পৃথিবীতে এমন কিছু চাকরি রয়েছে, আমরা জানি একজন মানুষ হাসতে ইচ্ছা করলেও কিন্তু সে হাসতে পারে না, আবার অনিচ্ছাকৃতভাবে তাকে হাসতে হয়। যেমন আমরা দেখি এয়ার হোস্টেস আপনার সামনে যখন আসবে তখন তার চাকরি হলো যে আপনার সামনে সে নিজের ব্যক্তিত্বকে এমনভাবে পেশ করবে যে তার মতো খুশিতে আর কেউ নেই। তা আমরা দেখি মাঝে মাঝে এইরকম এয়ার হোস্টেসদের দেখা মিলে যারা আপনার সামনে আসছে হাসছে, কারণ এই হাসার ট্রেনিংটা তাকে দেওয়া হয়েছে। আবার যখন দেখা যায় সে তার নিজের সিটে বসে, তখন সে মুখ বানায় এবং সে গভীর টেনশনে তার চেহারা দেখলে বোঝা যায়। ঠিক এইভাবে সরকারের কিছু দুর্নীতিবাজ অফিসার রয়েছে, তারা সরকারের সামনে যে জি হুজুরি করে, দুর্নীতিবাজ সরকারকে খুশি করার জন্য তারা মানুষ মারে। আর কিভাবে তারা অবৈধভাবে অর্থ ইনকাম করবে সেগুলি আমরা দেখতে পাই। তো ইসলাম এগুলি সবসময় নিষেধ করে। ইসলাম কখনো বলে না যে মুনাফিকিন সেজে আপনি এই পৃথিবীতে কি বলে মানুষকে ধোকা দেন, আর পৃথিবীতে মানুষের সামনে আপনি যখন আসবেন তখন দেখা গেল খুব সুন্দরভাবে আপনি পেশ হচ্ছেন, অথচ আপনি খুব টেনশনে আছেন। অনেক সময় দেখা যায় কোরআনের কথা কেউ বলছে, তার কোনো কাজ নেই, কিন্তু তার মতের বিরুদ্ধে যাচ্ছে, কথাগুলি কিন্তু কোরআনের, মন্তব্যে এমন কিছু কথা লিখছে যেগুলি সে তার নিজের জন্য কখনো পছন্দ করবে না। ঠিক এইভাবে প্রত্যেকটি ফিল্ডে আমরা দেখতে পাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের যে কথা বলার আদব, যে চরিত্র, সেটা হতে হবে সবসময় অকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান, সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলতে হবে। আর গালিগালাজ তো এগুলো করাই যাবে না, ইসলাম কোনোদিন শিক্ষা দেয় না। আপনি এমন কোনো কথা একজন মানুষের ব্যাপারে বলতে পারেন না যে কথাটি হয়তো আপনার বিপক্ষে যাচ্ছে, কিন্তু আপনি তাকে একটি গালি দিয়ে বসলেন। আপনি কোনো পার্টির লোকদেরকে বলতে পারেন না যে অমুক এ তো কুত্তা পার্টির সাথে সম্পর্ক, অমুক এ তো শয়তান পার্টির সাথে সম্পর্ক, অমুক সে তো শয়তান, অমুক সে তো একটা আস্ত গাধা। তো এ ধরনের কথা আমাদেরকে ইসলাম কখনো বলতে বলে না। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় সব সময় আমরা যেন সুচরিত্রের উপরে উপনীত হয়ে জীবন কাটাই। আপনি যখন কারো সাথে কথা বলবেন, হোক সে আপনার শত্রু, সে আপনার মিত্র, শত্রু এবং মিত্রের সাথে আপনার উত্তম এবং মনোরম ভাষা ব্যবহার করতে হবে। এমনকি আল্লাহ তাআলা বলছেন যারা তোমার কঠিন শত্রু তাদেরকে মিত্র করার জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আপনার চরিত্রের কারণে আপনার শত্রু একসময় মিত্র হয়ে যাবে। তো ইসলাম আমাদেরকে মূলত শিক্ষা দেয় মানুষের সাথে আমরা কেমন ব্যবহার দেব এবং সবসময় আমরা কেমন ভাবে থাকব।
অনেক সময় দেখা গেল মুনাফিকিন টাইপের আপনার বন্ধুদের মধ্যে, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে, আপনার পাড়াপড়শিদের মধ্যে আপনার সামনে আসছে, খুব সুন্দর ব্যবহার দিচ্ছে, আপনার প্রশংসা করছে, একটু পিছনে যে আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তো এ ধরনের মুনাফিকিন, এই যে চরিত্রের লোক আমাদের দেশে তো অভাব নেই, পৃথিবীর সবখানে পাওয়া যায়, সব সোসাইটিতে পাওয়া যায়। তো আপনাকে একটু চিন্তা করতে হবে যে আপনি যে কথাগুলি বলবেন সেই কথাগুলি আল্লাহ তাআলার নির্দেশ মতে আপনি সত্য বলছেন কিনা, আপনি কোনো মুনাফিকিন টাইপের বহুরূপী হচ্ছেন কিনা। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পক্ষ থেকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে ঠিক সেইভাবে আমরা যেন উত্তম এবং মনোরম ভাষায় কথা বলতে পারি, আর কাউকে খুশি করার জন্য যেন আমরা সেই না হাসি এবং সেই ধরনের কর্মকাণ্ড না করি যেগুলি মূলত আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ আমাদের সবার উপর সহায় হন, এটি মূলত আমাদের সকলের আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে।